আমি একটা হিজড়া আমাকে বলেছিল যে এই দেখো শাকিব খানের বউ, আমি তাকে খুশি হয়ে 100 টাকা দিয়ে দিয়েছি। এটা যে আমার মনটা কতটা খুশি লাগে, আমি যদি পারতাম আমি তাকে পুরা মানে তার কি কি লাগতো আমি তাকে সেটাই দিয়ে দিতাম। মানে এটা শুনলে আমার কাছে অনেক ভালো লাগে, কারণ অনেক নায়িকারা দেখবেন যে অনেক কষ্ট করেছে, অনেক নাটকে অভিনয় করেছে, অনেক ভালো ভালো কিছু করেও এই নামটা তারা ইয়ে করতে পারলো না, অর্জন করতে পারলো না।
অর্জন করতে পারবে।
বাট আমি খুব ইজিলি পেরে গেছি। এখন আমি রাস্তাঘাটে বের হলে মানে পাবলিক আমাকে এমন একটা নাম দিয়ে দিচ্ছে, আমি যদি রাস্তাঘাটে বের হই মানুষ আমাকে বলে এই দেখো শাকিব খানের নায়িকা যাচ্ছে, শাকিব খানের নায়িকা যাচ্ছে। আবার বলে এই যে এটা কি শাকিব খানের বউ না? কালকে 4-5 জন লোক এসে আমাকে বলতেছে যে এই যে শাকিব খানের বউ, তার সাথে দেখা করবো। মানে এই জিনিসগুলো মানে আমার সাথে হচ্ছে, আমি বুঝলাম না। আমি তার সাথে সিনেমা করলাম না, তার সাথে কিছুই করলাম না, অথচ হয়ে গেলাম শাকিব খানের নায়িকা। তো যাই হোক, এটা আমার সব থেকে বড় একটা ক্রেডিট, আর এটা আমার শুনতে ভালো লাগে। এই যে অপু বিশ্বাস আপুকে, বুবলি আপুকে নিজের হাতে গড়ে তুললো, এত সুন্দর একটা ক্যারিয়ার দিল, বাট তারা কি করলো, দিন শেষে তার ক্যারিয়ারটা ডুবিয়ে দিল। এই দুজনকে কিন্তু সে ভালোবেসেছিল বা বিশ্বাস করেছিল, সে চেয়েছিল যে আমার বাচ্চা হবে, সেটা লুকিয়ে হবে। ইভেন আমি বলবো খুশির খবরটা আমি সাংবাদিক ভাইয়াদের দিব বা প্রেস কনফারেন্সে দিব, বাট হয়তো তারা অন্যটা ভেবেছিল, একদম তার ক্যারিয়ারটাকে ডুবিয়ে দিয়েছে। যার কারণে শাকিব খান ভাইয়া এখন বাঙালি মেয়েদেরকে বিশ্বাস করে না, কারণ একবার যার মন ভেঙে যায় তার মন জোড়া লাগতে অনেক কষ্ট হয়। তো আমার কাছে মনে হয় এটা সে ঠিক করছে, বাট এটা করতে গিয়ে সে আমার যে স্বপ্নটা ওই স্বপ্নতে আঘাত করছে। আমার স্বপ্ন তার সাথে আমি মুভি করব, দর্শক দেখবে, দর্শক হলে গিয়ে আমার মুভি দেখবে। সো এটা আমার একদম অনেক বড় স্বপ্ন যে আমার সাথে শাকিব খান পারফেক্ট বা শাকিব খানের সাথে আমার মুভি করা উচিত, যার কারণে হচ্ছে পাবলিক আমাকে এই খেতাব দিয়েছে। আর শুধু তাই না, আমার কাছে এটাও মনে হয় যে বাংলাদেশে যদি পারফেক্ট কোনো নায়িকা থেকে থাকে, আমি আমার নিজেকে কখনোই পারফেক্ট বলবো না, কারণ আমি হচ্ছে আমার স্বপ্ন শাকিব খানের সাথে মুভি করব। এর জন্য আমার অনেক ভালো ভালো নাটকে কাজ আসছে, আমি নাটকে কাজ করছি না, কারণ আমি যদি নাটকের সাইড দিয়ে হচ্ছে ইনভলভ হয়ে যাই তাহলে আমাকে আর মুভিতে ডাকবে না। দেখেন না, এখনই তো কত নাটকের নায়িকারা শাকিব খানের সাথে চান্স পাওয়ার জন্য বিদেশে গিয়ে ছোট ছোট ড্রেস পরে হ্যান ত্যান, তারা ছোট ছোট ড্রেস পরে শাকিব খানের আকর্ষণ ইয়ে করতে চায়। আমি একটা কথা বলি বোন, নাটকের নায়িকাদের কখনোই হচ্ছে সিনেমাতে মানায় না। যদি এরকমটা হতো তাহলে শাকিব খান কবেই নাটকের নায়িকা নিয়ে সিনেমা বানাতো, কারণ নাটকের নায়িকারা কি কম সুন্দর নাকি? তো এর কারণ হচ্ছে আমি নাটকে ইনভলভ হচ্ছি না। আমি যদি হয় আমি ডিরেক্ট একদম মুভিতেই যাবো আর শাকিব খানের সাথে। ভাই ওই সব কথা আমি বলতে চাই না, আমার রুচিতে বাজে, কারণ মেয়েটাকে দেখে আমার এতটা ঘৃণা লাগছিল, মানে মেয়ে হয়ে আরেকটা মেয়ের প্রতি ঘৃণা।
সমালোচনা হচ্ছে এটা, মানে আসলে এটা কি?
আমি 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 একটা কথা বলি, এখন হয়তো সবাই আমাকে বলবে তুমিও তো একসময় পড়েছো। ভাই আমি পড়েছি, যেটা সৌন্দর্য কিভাবে ফুটিয়ে তোলা যায় ওইভাবে। আর ছোট ছোট পোশাক আমরা যেহেতু মডেল, আমাদেরকে পরতে হয়, আমাদের সব টাইপের পোশাকই হচ্ছে পরতে হয়। আমি একটু ওয়েস্টার্ন পরতে ভালোবাসতাম, বাট তার মতো বিশ্রী কোনো পোশাক আমি আজ পর্যন্ত পরিনি, এটা আমি একদম বলতে পারবো। বাট মেয়ে হয়ে একটা মেয়ের প্রতি অরুচি হয়ে গেছে আমার ওর এই পোশাকটা দেখে। আমার কথা হচ্ছে তোমরা নাটকের নায়িকা, তোমাদেরকে দর্শক ভালোভাবে একসেপ্ট করে নিয়ে নিয়েছে, এখন তোমাদের কি দরকার টাইট ফিট পোশাক পরে, ছোট ছোট পোশাক পরে হচ্ছে মানুষকে দেখানো? মানে নিজের সম্মানটা যে কিভাবে ধরে রাখতে হয় সেটাই বাংলাদেশের নাটকের কিছু কিছু মেয়েরা ওটা ভুলে গেছে যে আমি যে নাটকের নায়িকা সেটাই ভুলে গেছে। সে ভাবে, তার মানে আপনি চিন্তা করেন শাকিব খান কেন তাদেরকে সিনেমায় চান্স দেয় না? তারা নাটকের নায়িকা হয়ে তারা এতটুকু এতটুকু করে একদম সব খুলে দিচ্ছে। তারা যদি সিনেমার নায়িকা হতো তাদেরকে তো ধরাই যেত না, তাদেরকে ছোঁয়ারই চান্স হতো না।